আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা জানেন যে আমরা এর আগে অনেকগুলি টাইলসের ভিডিও দিয়েছি। আমাদের টাইলসের ভিডিওগুলি আপনারা বলেছেন কোথায় কোন ধরনের টাইলস পাওয়া যায় সেই ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমরা যেখানে আসলাম ভাইয়ের সাথে কথা বলবো এবং টাইলস কী কী টাইলস আছে ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কথা একটু জোরে বলবেন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই লোকেশনটা আগে বলে দিন, যে মানুষ তো সবাই তো ঢাকা চট্টগ্রাম থেকে টাইলস আনে, তা আপনারা চাইলে কিন্তু এখন আর ঢাকা চিটাগং যেতে হবে না। এই যে দেখেন বিশাল একটা টাইলসের শোরুম। ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
আমাদের অ্যাড্রেসটা হলো ছাতারপাইয়া পশ্চিম বাজার, সোনাইমুড়ি রোড, সাফিয়া সোবান সংলগ্ন।
আচ্ছা, প্রথমে আমাদের কোন টাইলসটা দেখাবেন?
প্রথমে আমি দেখাতে চাইতেছি আকিজ বাংলাদেশের মধ্যে এখন এক নম্বর ব্র্যান্ড হিসাবে আছে
এটা কি এগুলি সবগুলি কি আকিজের?
আকিজ সিরামিক্স।
এগুলি সব আকিজের না?
হ্যাঁ,
এই যে এগুলি হচ্ছে আকিজ সিরামিক্স। দেখতে তারপরে এই যে নিচের এগুলি তো সুন্দর।
নিচের এইগুলো সবগুলো আকিজ সিরামিক্স।
এগুলি কি মার্বেল না টাইলস?
এটা হলো টাইলস বাংলাদেশে তৈরি হয় সবগুলো,
বাংলাদেশে তৈরি না? আচ্ছা, আর এই যে এগুলি
এগুলো আকিজ সিরামিক্স। নিচে যা আছে সবগুলো আকিজ সিরামিক্স।
নিচে যা আছে সব আকিজ সিরামিক্স দেখতেছেন, এই যে আকিজের এগুলি। আর এই উপরে যেগুলি দেখতেছি এগুলি,
এগুলা বিএচএল আছে। আর এই টাইলসটা হলো ব্রাইটের, এগুলো অনেক ভালো টাইলস।
এটা ব্রাইটের ছোট ছোট টাইলস।
হ্যাঁ, অনেক সুন্দর গোল্ডেন মানের টাইলস। হ্যাঁ, এগুলা, হ্যাঁ, এটা যদি কেউ যদি নেয় পাথর বডি ফ্লোরও ওয়াল ম্যাচিং করে লাগাইতে পারবে।
কোনটা এটা? কি ওয়ালে এবং ফ্লোরে সব জায়গায় ব্যবহার করা যাবে। আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর টাইলস। তাহলে নিচে সবগুলি হচ্ছে আকিজের, হ্যাঁ।
জি।
আচ্ছা, তারপরে এই সাইডে আমাদেরকে কি দেখাবেন? এই সাইডে
এই সাইডে আমাদের কাছে ফ্রেশ আছে, খাদেম আছে।
এগুলি ফ্রেশ এবং খাদেমের, দেখেন ডিজাইনগুলি দেখেন।
হ্যাঁ, ফ্রেশ খাদেম, ছোটগুলা ব্রাইট আছে আমাদের এখানে, ফ্রেশ আকিজ।
আর ছোট ছোটগুলি আপনারা দেখতে পারতেছেন, যেটা আপনাদের চয়েস হয় আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসবেন।
হ্যাঁ, বিএচএল,
এই যে নিচের এগুলি কি? এই যে নিচের এগুলি এবিসি, এবিসি।
নিচে এবিসি আছে। হ্যাঁ, এবিসি আছে, আকিজ আছে।
আর ফ্লোরিংটা
এগুলো আকিজ, এবিসি, বিএচএল এগুলো মিলানো আছে।
এগুলি কি শুধু ফ্লোরিং?
হ্যাঁ, এগুলো শুধু ফ্লোরিং।
এগুলি সবগুলি ফ্লোরিং না?
হ্যাঁ, এগুলো হলো গিয়ে আকিজ সিরামিক্স আছে, বিএচএল আছে, এখানে দুইটাই ষোলো ষোলো টাইলস।
আর এই যে এগুলি বিএচএল আছে, আকিজ সিরামিক্স আছে।
এগুলো এই টাইলসগুলো নিতে পারেন, এগুলো অনেক সুন্দর টাইলস।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পারতেছেন এগুলি কি, এগুলি কিসের টাইলস?
এগুলো হলো হ্যাঁ, টয়লেটে, কিচেনে বা কেউ যদি শাওয়ারে লাগাইতে চায় নিয়ে যায়।
বাথরুমের, টয়লেট, কিচেন। আচ্ছা আচ্ছা, এখানে নিচে যেগুলি এগুলি, এই যে এই টাইলসগুলি এগুলি
এটা হলো বিএচএল, এটাও বিএচএল।
বিএচএল, এটা অনেক সুন্দর উডেন কালার টেক্স, উডেন টেক্সচার এগুলি, হ্যাঁ।
হ্যাঁ, এটা বিএচএল, অনেক সুন্দর গোল্ডেন কালার।
আর এগুলি হচ্ছে মার্বেল টেক্সচারের। আচ্ছা, এগুলি কি শেলটেক নাকি
এগুলা হলো ডিবিএল পাথর বডি, কেউ যদি লাগাইতে চায় ফ্লোর ম্যাচিং করে লাগাইতে পারবে।
ফ্লোর ওয়াল দুটোই হবে?
হ্যাঁ, দুটাই ম্যাচিং করে লাগাইতে পারবে।
ডিবিএল এটা ম্যাচিং করে করা যাবে। টাইলসের ডিজাইন দেখেন, আমি আগে টাইলসের ডিজাইনগুলি দেখিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। তারপর এগুলি কি ফ্লোর?
এগুলো ফ্লোর, এগুলো সবগুলো হলো ডিবিএল।
ডিবিএল এর অনেক সুন্দর সুন্দর দেখতে পারতেছেন, মনে হয় যে ভিউজটা অনেক সুন্দর হবে। আর এগুলি তো কিচেন বাথরুম না?
হ্যাঁ, কিচেন বাথরুম।
হ্যাঁ, এগুলি হচ্ছে কিচেন বাথরুম। এখানে আকিজের আছে,
এটা হল রুম, কেউ যদি বাইরেও দিতে চায় ফ্লোরও দিতে পারবে। এটা পাথর বডি।
বাইরেও দেওয়া যাবে, বাইরে ফ্লোরে ভিতরে মানে সব জায়গায় ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন, আমি ওনাদের আরো কয়েকটা ডিজাইন দেখাই। এই যে দেখতেছেন অনেকগুলি ডিজাইন।
এটা আকিজের ব্রাইট, এটাও নেওয়া যায়। এগুলা পাঁচ বডি, এগুলো অনেক সুন্দর।
এটা এটা আকিজের, আকিজের।
হ্যাঁ, ব্রাইট।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা। তারপরে এগুলি, আচ্ছা ভাই এগুলি সম্পর্কে বলেন। এগুলি এগুলি সম্পর্কে একটু বলেন তো।
এগুলো হলো সিনারি আর কি, কালিমা।
সিনারি এরকম বাংলাদেশি?
হ্যাঁ, এটা বাংলাদেশেই তৈরি হয়, নামাজের মশলা।
এগুলি মনে হয় নামাজের জন্য, এগুলি নামাজের মানে ফ্লোরে মসজিদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেকে
আর এগুলি হচ্ছে আল্লাহ বা মোহাম্মদ রাসুলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, এগুলি আর কি।
আয়াতুল কুরসি এগুলা কেউ যদি কোনো টাইলসের মধ্যে নাম লাগাইতে চায় ওটাও আমরা অর্ডার নিয়ে করি।
হ্যাঁ পারবেন। আচ্ছা, দুই একটা টাইলসের দাম বলে দেন না, যেমন এই টাইলসগুলি কেমন পড়তে পারে প্রাইস, যেহেতু ঢাকা চিটাগং যাবেন আমার।
এই টাইলসগুলো যদি আমাদের থেকে কেউ নেয়, বেশি টাইলস নিলে আমরা এটা 92 করে রাখতে পারবো।
এটা রাখবে ওনারা 92। এটা কোন কোম্পানির?
এটা বিএচএল,
বিএচএল এর 92 টাকা। আচ্ছা, আর এই যে কিচেন রুমের জন্য এগুলি কেমন প্রাইস পড়বে? এটা তো আকিজ সিরামিক্স।
এটা আকি সিরামিক্স। এটা যদি কেউ নেয় আমরা 68 বা এর চেয়ে কম বেশ করা যাবে ইনশাল্লাহ, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
বেশি মাল নিলে আমরা কমাইয়ে দিয়ে দিব। আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল সংগ্রহ করি।
আপনাদের ফ্যাক্টরি থেকে আপনারা সরাসরি চলে আসবেন, যেহেতু ওনাদের আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে, কিছুটা কম প্রাইস রাখবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, যে আসবে ইনশাল্লাহ অবশ্যই কমে রাখবো। আর ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ অবশ্যই কমে রাখবো।
যারা আমাদের ভিডিও দেখে আসবেন এখান থেকে টাইলস কেনার জন্য, তাদের জন্য কিন্তু প্রাইস কমিয়ে রাখবে। এই যে দেখেন সুন্দর সুন্দর টাইলস দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর টাইলস এখানে আছে
এগুলো হলো হাই গ্লেজি মাল, এগুলো আপনি যদি ফ্লোরে লাগান একবারে চেহারা দেখা যাবে, অনেক সুন্দর টাইলস এগুলা।
ফ্লোরের জন্য। দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে কোনো ধরনের টাইলস পেয়ে যাবেন।